হবে। কি কেটে গেছে? অপারেশন করতেছে ডাক্তার হাতে, এ কেটে গেছে কি কথা বলে না? পা। ডাক্তার অপারেশন করছে কিসে? এ মাল সারবে না সরবে? কথা বলে না। খোদার কসম, বর্তমান মুসলিম ছেলেরা, যুবকেরা, এই বাবু জবাব চাই, জবাব দাও। মুসলিম সমাজে গাঁজাখোর বেড়েছে না কমেছে? এই কথা বলো। পাত্তাখোর বেড়েছে না কমেছে? চুল্লু খোর বেড়েছে না কমেছে? বোতল খোর বেড়েছে না কমেছে? সুদ বেড়েছে না কমেছে? বেনামাজি বেড়েছে না কমেছে? বেরোজগার বেড়েছে না কমেছে? গোটা মুসলিম সমাজে পেটে ঘা হয়ে গেছে। আর ডাক্তার এসে, মৌলবীরা এসে পার মোলাম দিচ্ছে। বাবারা, বাবার, ও মুসলমানেরা, ও যুবকেরা, ও জুয়ানেরা, আমরা যখন মরে যাব বাবারা, আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের নাম বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, যোগ্যতা বেশি, সবার আগে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। আমরা যখন জান্নাতে যাব, একটা দুটো নয়, আল্লাহ সত্তরটা হুর দেবে বাবা, সত্তরটা হুর। কটা হুর? এ হুরের যে সত্তরটা হুরের কথা শুনে এর গা আড়পাড় করতেছে। কাউরা দুনিয়ায় একটা বউ নে সামলাতে পারে না, মরণের পরে সত্তরটা নেবে। মানে কি? রাম ভক্ত হনুমান, বউ ভক্ত। জোরে বলো। আই বলিন, তোমরা বলো। নানির কবর কোথায় আর কাঁদতেছো কোথায়? সমাজে মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বেনামাজি, বেরোজগার, বন্দরলন, গ্রুপ লোন, এগুলো বেড়ায় না কমে? তাহলে ওয়াজ করতে হবে এর উপরে তো, নাহলে মৌলবীরা এসে খাজা বাবার ওয়াজ করতে। বাবু, আরে আমি বোঝাতে পারছি না, পারছি না। আচ্ছা বলে বলে, যদি কেউ গু বিসমিল্লাহ বলে খায়, কি কি আরে মানুষের পায়খানা গো, বোঝো না। যদি কেউ গু বিসমিল্লাহ বলে খায়, হালাল হয়ে যাবে? হালাল। হালাল মুসলমানের ছানা মদ খাচ্ছে, আল্লাহর কি গোপটা এরা মুসো ধরে এ কই তুই ইন করছিস? হ্যাঁ, এই গোপটা এরা ইংরাজি প্যাটার্নে ধরেই বেরে শালা কিছু বোঝে না, মৌলবীরা ওয়াজ করে শুনিনি। কি বলে? গোপের পানি খাওয়া। জোরে বলো, গোপের পানি। এ মাল খাচ্ছে কি? খাচ্ছে কি? পুরো খ্রিস্টানের বাচ্চা না? এই আমি নবীর মেম্বারে বসে বলছি, মায়ের বুকের দুধ যদি খেয়ে থাকো, যেটা বুঝতে পারবে না সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করবে। আর যদি পাউডারের দুধে মানুষ হও, কাল সকালে আমার বিরুদ্ধে লাফাবে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে। চাচা ওমরা হজ করে এসে ওর মেজ বৌমা বেশ আজরাইলের মতো গতন ভুঁড়ি বার করে বিভিন্ন লোনে থবাত গিয়ে বসতে। এই টাকা নিস আর না নিস, আমার বৌমার বডিটা দেখেলে দেখেলে খেয়ে খালি কতটা লেগে দেখেলে। হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে? এই কথা বলে না হবে? ও নামাজ পড়ছে বলে ওর মাফ হয়ে গেছে। এ বাবু, আমার ওয়াজ সবার সহ্য হবে কেন বলুন তো? আচ্ছা বলুন, যে কানে কালা হয় ও সামনে আলু বোম মারলি ও শালা কিছু বুঝতে পারবে? ও সামনে কি মারতে হবে? পেটো থাপ কো মেরে দেয়, ফট করে ঠেলে উঠে। এ হ্যাঁ না না, খোদার কসম, হাদিসটা শুনেলাম আমি আবার ভুলে যাব। একবার সুবহানাল্লাহ বলো। এ সুবহানাল্লাহ হাদিসটা বলা হবে না, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো, আর একটু মজা করে সুবহানাল্লাহ বলো, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। আয়াব্বা, মসজিদে দিনে পাঁচবার আজান হয় না? তোদের বাধা বাধা নিষেধ কিছু আছে? হ্যাঁ বলবি তো, লাস্টে লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো তো, বলে দে আগে থেকে। না না, বিশ্বাস করুন, এই দেখে আমি নবীর মেম্বারে বসে বলছি, এখন আমি যেখানে যাই সেখানে গন্ডগোল। জানি এ শালা ঝঞ্ঝটে মোল সাহেব, এ যা বারণ করবো সেইটা উঠে বলবে। আমার প্রথমে গেলি বলে ভাই যা বলবি বল, দুটো বিষয় বলি। কোন দুটো? এক বেনামাজিদের বলি, দুই যারা বন্ধন লোন গ্রুপ লোন খায়, এই দুটো মালের বিরুদ্ধে বলি, তারপর তোর মুখে যা আসে বল। আমি মনে মনে করি তোর বাপের ছাগরেই নাকি রে, এই বাঁদরের বাচ্চা, তুই দাউদ দিই নে, তোর কাছে আমি দাউদ চাইছি। এই বাবু, এই কমিটি প্রায় জায়গায় কমিটিরা এখানকার ছেলেরা ভালো ভালো, অনেক জায়গায় কমিটির ছেলেরা আসলে ওরাও চাপে বলে, ওরাও খারাপ না, ওরা বেনামাজি আর বন্দর লোনের বিরুদ্ধে কেন বলতে বারণ করে জানে? কেন কেন বেনামাজি আর বন্দর লোনের বিরুদ্ধে বললে পরের বছর এদের জলসাটা আর হবে? এরা কথা বলে না। আচ্ছা, জান্নাতের বাগানে বসে আছেন তো, সত্য কথা বলবেন, সত্য কথা। জলসায় বেশি চাঁদা দেয় কারা, বেনামাজি না নামাজি? এটা সত্যি কথাটা বলছি কি কষ্ট হচ্ছে? জলসায় চাঁদা দেয় বেশি কারা? বেনামাজিরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা? যারা বন্ধন লোন, গ্রুপ লোন করে। আমি যদি ওদের বিরুদ্ধে ঝেঁটে ওয়াজ করি, ওরা তো কমিটির লোকের টুটি টিপে ধরবে, শালা আমরা এতগুলো টাকা দিছি, তোরা এত বড় জলসা করলি আর তোদের মৌলবি এসে আমাদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, শালা আমাদের টাকা ফেরত। লাস্টে আমরাও লাভলি, ক্যাশিয়ারেরও খুঁজে পাবনি। এই বাবু, তবে কিছু কিছু লোক সাহস করে এখানে আমার বলতে পারছে না, কিন্তু মনে মনে প্রশ্ন যে মৌলবি তুমি তো সব জানো যে নাম বেনামাজিরা বেশি চাঁদা দেয়, তা সুদখোররা বেশি চাঁদা দেয়, তা তুমি মালটা নিয়ে যাচ্ছ কি গো? আরে আমরা টাকা নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি না? এই দেখেন, কেরাম জেলিয়ে তবে মাদ্রাসায় ঢুকি, এ যন্ত্র আলাদা। আমার কাছে বেশি প্রশ্ন করতে আসবেন না। তোর বাড়িতে আমি জন খাটতে এই, তুই শালা টাকা কোথায় পাবি আমি দেখবো। কথা বলে না। তোর বাড়িতে আমি রাজমিস্ত্রির কাজ করতে আইছি, তুই টাকা কলকাতাতে আনবি না আমেরিকাতে আনবি সেটা মোল সাহেব দেখবে। আমি জন খাটবো, আমার মাল নিয়ে কেটে পড়বো।
খোদার কসম, হাদিসটা শুনে নাও।
এই বাবু, দিনে পাঁচবার মসজিদে আজান হয় না? হয় না? সবাই মিলে বল, হয় না? হয় না? আচ্ছা, দিনে পাঁচবার আল্লাহ ডাকে না ডাকে না? আচ্ছা আব্বা বলুন তো দেখি, খুব মজার হাদিস শোনে। আচ্ছা, আল্লাহ মসজিদে ডাকে কেন? কথা বলে না। আল্লাহ মসজিদে ডাকে কেন? নামাজ। একদিন ওয়াজ শুনে এই শিখে হুজুর নামাজের জন্য। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি,
আল্লাহ নামাজের জন্য ডাকে না।
এই মকরমপুরের মুসলমানের বাচ্চারা কান খুলে শুনে নাও। আচ্ছা বলে, এই মোকাররমপুর কেন, সোনারপুর কেন, বাংলা কেন, ভারত কেন? গোটা দুনিয়ার মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর লস হবে, আল্লাহর বয়ে যাবে। তুই পড়বি নি, তুই সিটিং বার, তুই জাহান্নামে যাবি। তুই পড়িনি, তুই মুনাফিক, তুই গজবের জাহান্নামে যাবি, আল্লাহর ক্ষতি হবে? আরে কথা বলে না।
খোদার কসম।
তাহলে আল্লাহ মসজিদে ডাকে কেন? এ বাবু, এ ওয়াজ পেটে পড়েন শুনে নেন। তাহলে আল্লাহ ডাকে কেন?